ভর্তা পাগল কে কে আছো? আমি ভীষণ ভর্তা পাগল মানুষ। আমার প্রিয় খাবার হচ্ছে ভর্তা, ভাজি, শাক। আজকে আমি পাঁচ রকমের ভর্তা বানাবো। কালো জিরা ভর্তা, তিলের ভর্তা, চাপা শুটকি ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আলু ভর্তা। তাহলে তাহলে চলো শুরু করা যাক। আমি একটা পাত্রতে পানি দিয়ে দিলাম, আলু আর কাঁঠাল বিচি সিদ্ধ হতে দিয়ে দিলাম, দিলাম একটু লবণ। এখন সাদা তিল ছিল ঘরে, সাদা তিল আমি ভেজে নিলাম, ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর তোমাদের যদি কালো তিল থাকে, লাল তিল থাকে সেটাও করতে পারো। তিলগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব এখন একটা পাত্রে। তিলগুলো সুন্দর দেখাচ্ছে, তোমাদের লাল তিল থাকলে তোমরা লাল তিল করে নিবে। একটা কড়াইতে শুকনো মরিচ তেলে নিব, শুকনা খোলাতে তেল দিব না। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কালো জিরাগুলো ভেজে নিব। আমি এই মরিচগুলো দিয়ে তিন চারটা ভর্তা করব, আর একটা ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। আমার কালো জিরাগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো আমি শুকনাভাবে টেলে নিব, একটু ব্রাউন করে, তেল ছাড়াই টেলে নিব। কাঁচামরিচগুলোও পেঁয়াজ রসুনের সাথে আমি টেলে নিব। ব্রাউন হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব, তেল দিব না, তেল ছাড়া আমি ভেজে নিব, যেন কাঁচা পেঁয়াজ আর রসুনের গন্ধটা চলে যায়, এর জন্যই জাস্ট একটু ব্রাউন কালার করে নিয়েছি। আমার হয়ে গেছে ভাজা। এখন আমি চাপা শুটকি দিয়ে দিলাম এখানে দশটা, মাথাগুলো সব কেটে ফেলে দিয়েছি, মাথাগুলো দিলে তিতা তিতা লাগে তাই। চারটা শুকনো মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, একটু পিষে নিব ভালো করে। এখন দিয়ে দিব হচ্ছে তিল। তিলগুলোকে ফার্স্টে আমি পিষে নিব। একবার পিষে নেওয়ার পর আমি এটার সাথে রসুন আর পেঁয়াজ দিব। আমার ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে ভর্তাটা উঠিয়ে রাখবো। যে কোনো ভর্তাতে সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটা টেস্ট অন্যরকম হয়ে যায়। আমার ভর্তা হয়ে গেল। এখন চারটা শুকনো মরিচ আর লবণ দিয়ে পিষে নিব। চাপা শুটকি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন চাপা শুটকিতে অনেক কাটা থাকে, তাই একটু একবার পিষে নিয়ে আমি পেঁয়াজ আর রসুন অ্যাড করব। পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেল, আমার চাপা শুটকি ভর্তা হয়ে গেল। এখন দিব চারটা শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ দিয়ে এই বাটনাটাতে আমি পিষে নিব।
বাটনাটা কিন্তু নর্থ বেঙ্গলের মানুষেরা ইউজ করে, ওদের কাছে খুব পরিচিত, খুব ভালো হয় বাটনাতে ভর্তা। আমার পেঁয়াজ, মরিচ আর লবণ মিক্স করা হয়ে গেছে। এখন আলুগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে উঠিয়ে নিব আমি। এই বাটনাটা এত উপকারী, যারা ইউজ করে তারা জানো। আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে সরিষার তেল একটু কম হয়েছে, আর একটু লাগবে। আমার ম্যাশ করা হয়ে গেছে কত সুন্দরভাবে। আমার ভর্তাটা কমপ্লিট। আর একটু সরিষার তেল মেখে আমি ভর্তাটা উঠিয়ে নিব। নর্থ বেঙ্গলের মানুষের কাছে কিন্তু এই বাটনাটা খুবই পরিচিত, আমরা ঢাকার মানুষ ওরকম চিনি না। সরিষার তেল দিয়ে আমি এখন ভর্তাটাকে উঠিয়ে নিব। আমার আলু ভর্তা হয়ে গেছে। কার কার জিভে জল আসছে এই ভর্তা দেখে, কার কার খেতে ইচ্ছে করছে? আমার তিনটা ভর্তা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন চারটা শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে নিব। এটাকে ম্যাশ করে এখানে এখানে কাঁঠালের বিচি অ্যাড করে দিব। অনেক ইজিভাবে ম্যাশ হয়ে যায় শুকনো মরিচগুলো। এখন কাঁঠালের বিচিটা দিয়ে আমি সুন্দর করে কাঁঠালের বিচিগুলোকে ম্যাশ করে নিব। এই বাটাটা দিয়ে কিন্তু খুবই ইজি ম্যাশ করাটা। আমি কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করাতে অনেক সফট হয়ে গেছে। আমার প্রায় হয়ে গেছে কাঁঠালের বিচিটা। এখন সরিষার তেল দিয়ে আমি এটাকে উঠাই নেব আর কি। আমার চারটা ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কার কার খেতে ইচ্ছে করছে আমার বাসায় চলে আসো, একসাথে ভর্তা আর খিচুড়ি খাবো। কত সুন্দর করে ভর্তাটা করা যায় দেখেছো। ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বানাবো আমি হচ্ছে কালো জিরার ভর্তা। কালো জিরাটা ফার্স্টে একবার পিষে নিব লবণ দিয়ে, তারপর কাঁচামরিচ দিয়ে একটু পিষে নিব, তারপর রসুন আর পেঁয়াজ দিয়ে দিব, তারপর একটু মিহি করে বেশি বেটে নিব আর কি। কালো জিরাতে যদি সরিষার তেল দেওয়া হয় আর একটু মজা হয়। পেঁয়াজ রসুন বেশি করে দিলেও কিন্তু তেতা লাগে না। সবাই বলে তেতা লাগে, বাট আমার কাছে কালো জিরা খুবই মজা হয়। কালো জিরা ভর্তা হয়ে গেল। হয়ে গেল আমার পাঁচ রকমের ভর্তা। আমার পাঁচ রকমের ভর্তা কার কেমন লাগছে জানাবে। কাঁঠাল বিচির ভর্তা, আলু ভর্তা, চাপা শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা, কার কার কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফিজ। Thank you for watching.